ভালোবাসা একটা সীমা থাকে, একটা সীমারেখার অবধি ভালোবাসাটা ভালো, একটা সীমারেখা অবধি বিশ্বাস করাটা ভালো, একটা সীমারেখার অবধি সব কিছু ভালো। কিন্তু যখনই সীমারেখাটা পার করে যায় তখনই মনে পড়বে যে এ দাল মে কুছ কালা হ্যায়। মানে ভালোবাসা যদি তোমাকে কেউ বাসে, সেটা অতিরিক্ত হয়ে গেলেও কিন্তু সেটা বিষের সমান হয়ে যায়। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। আচ্ছা, তো আজকে যে কথাগুলো আমি এই মুহূর্তে বলতে চলেছি সেটা দর্শকদের নিয়ে। হ্যাঁ, অবশ্যই দর্শকদের নিয়ে। এইখানে যারা যারা ভালোবাসছে, শুধুমাত্র নিঃস্বার্থ ভালোবাসা দর্শকরাই আসছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যা করবো নিজেদের একটু হলেও স্বার্থ তার মধ্যে রয়েছে, কিন্তু দর্শকরা শুধুমাত্র নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে। আমি বলতে চাই, কিছু বছর আগেকার কথা, কিছু বছর আগেকার, ধরে নাও 4-5 বছর আগেকার কথা, যখন সোশ্যাল মিডিয়াতে সবাই পদার্পণ করতে শুরু করেছে, রিসেন্ট পদার্পণ করতে শুরু করেছিল, সেই সময় যারা ইউটিউব ঘাটাঘাটি করতে, সোশ্যাল সাইট নিয়ে একটু ঘাটাঘাটি করতে, তারা এই ধরনের ব্লগারদের, হ্যাঁ, এই ধরনের ব্লগারদের কিন্তু খুঁজে পেয়েছিলে। এবং ব্লগারদের খুঁজে পেয়েছিলে বলেই সে ছোট্ট চারা গাছ একটা বড় একটা বৃক্ষে পরিণত হয়েছে। না হলে তোমরা যদি ভালোবাসা না দিতে, ওই চারা গাছ জল না পেয়ে ওখানেই মরে যেত। কিন্তু তোমরা সেখানে ভালোবাসা দিয়েছো, ভালোবাসা সহকারে যত্ন দিয়েছো, সেখানে যথাযথ একটা গাছ বেড়ে ওঠার জন্য যা যা প্রয়োজন তোমরা দর্শকরা সেখানে দিয়েছো। তার জন্যই কিন্তু এই 4-5 বছর পর ওই ছোট্ট চারা গাছটা একটা বিশাল গাছে পরিণত হয়েছে। আচ্ছা, তোমরা যে এত খাটাখাটনি করেছো, কিসের জন্য করেছো? সাধারণত কিছু একটা সময়, শান্তির সময় ওয়াইটিতে কাটানোর জন্য, তাই তো? বাড়িতে অশান্তি, হাঙ্গামা, যে যেরকম পরিস্থিতির মধ্যে থাকুক না কেন, একটু রিল্যাক্স, একটু মি টাইম স্পেন্ড করার জন্যই কিন্তু একটুখানি সোশ্যাল মিডিয়াটা ঘাটে। তো সেই সময় সোশ্যাল মিডিয়াটা ঘেটে তোমরা যাদের যাদের পছন্দ করেছো, তাদেরকে তোমরা নিজের ফ্যামিলির সদস্য মনে করেছো। হ্যাঁ, সদস্য মনে করে নিয়েছো। মনে করো তুমি কোনো ব্লগারকে দেখছো, বড় ব্লগারকে দেখছো, তার যদি কোনো বাড়িতে অশান্তি হয়, তোমার মনটায় অশান্তি ভরে যায়। সে যদি তার ব্লগে দেখাচ্ছে কি অসুস্থ, তোমরাও নিজেদেরকে অসুস্থ ফিল করছো। এরকম আমি অনেক কমেন্ট পেয়েছি, এরকম আমি অনেক কমেন্ট দেখেছি যে তোমার এরকম হয়ে গেছে তো আমারও প্রেশার, বিপি হাই হয়ে গেছে, এরকম অনেক কমেন্ট দেখেছি। মানে তোমরা ওদেরকে নিজের পরিবারের অংশ মনে করে নিয়েছো, নিজের পরিবারের সদস্য মনে করে নিয়েছো। একদিন যদি তাদের ব্লগ মিস হয়ে যায়, একদিন যদি তাদের ব্লগ তোমরা না দেখো, তো কোনো এক জায়গায় তোমাদের সারাদিন মনে হবে কি যেন করিনি, কি যেন করিনি, কি যেন দেখিনি। একদিন যদি কেউ ভিডিও না দেয়, তোমাদের মনে হবে যে ইস, কেন ভিডিও দিল না, কিসের জন্য। তোমরা এর মন থেকে করো, কারণ কি বলতো, ওই যে তোমরা নিঃস্বার্থ ভালোবাসা, তোমাদের তো ওদের কাছ থেকে কিছু পাওয়ার নেই, শুধু কি একটুখানি অভ্যাসে পরিণত হয়ে গেছে আর ভালোবেসে ফেলেছো, তাই না? আচ্ছা, তোমরা এই যে ভালোবেসেছো, কোনো কিছু তার বদলে পেয়েছো? কি পেয়েছো বলো তো? কিচ্ছু পেয়েছো? ধোকা হয়েছে তোমাদের সাথে, অবশ্যই ধোকা হয়েছে। আজকে আমাদের দর্শকরা যতটুকু বুঝতে পারছে, যতটুকু বোঝে, আজ থেকে গত 4 বছর আগেকার দর্শকদের বলি, তিনারা কিন্তু সেরকম করে বুঝতেন না যে তাদের ইমোশনস নিয়ে খেলা হচ্ছে, ভিউজ ইনকাম করার জন্য তাদের ইমোশনস নিয়ে খেলা হচ্ছে, গেম প্ল্যান করা হচ্ছে, নাটক করা হচ্ছে, করে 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 দর্শকদের আকর্ষণ করা হচ্ছে, তাদের ইমোশনস নিয়ে, তাদের চোখের জল নিয়ে খেলা হচ্ছে। আর কে খেলছে? বড় বড় ব্লগাররা খেলছে।
এমনভাবে সব সাজানো গুছানো, কি বলবো, স্ক্রিপ্টেড এমন একটা এপিসোড লেখা হচ্ছে এবং দর্শকরা সেখানে ইমোশন ঢেলে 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 দিয়েছে, যার বদলে এত ছোট্ট একটা চারা গাছ এত বড় একটা বৃক্ষে পরিণত হয়েছে। তোমাদের মি টাইম কাটানোটা একজনের জন্য ভীষণ পরিমাণে লাভদায়ক হয়েছে। আর তোমাদের কি হয়েছে? তোমাদের মানসিক যন্ত্রণা হয়েছে, মানসিক পীড়া হয়েছে, তারপর বলবো কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে শারীরিক অসুবিধাও হয়েছে। আজকে তোমরা যারা যারা বুঝতে পারছো যে হ্যাঁ, এ যেগুলো যেগুলো করছে এটা নাটক, কারণ কি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে বলে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদেরকে দেখাতে শেখাতে বাধ্য করেছে যে তোমরা তোমাদের ইমোশনসটা এখানে দিও না, কারণ ওরা ওটা প্রাপ্য নয়, ওরা তোমাদের সাথে ছল চাতুরি করছে, ওরা তোমার সাথে কি বলবো নাটক করছে, এগুলো করো না। দেখো, প্রত্যেকটা ব্লগারের কিছু কিছু অন্ধভক্ত রয়েছে, তাদেরকে তোমরা যাই বলো না কেন তারা নড়বেও না, চড়বেও না, সরবেও না। কিন্তু কিছু কিছু দর্শকদের, ইস, আমি না স্ট্যান্ডে বসাইনি তো এই যে সমস্যা, কিছু কিছু দর্শকদের কিন্তু আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে অন্ধ হয়েও না, ওরা যারা যারা যা যা দেখাচ্ছে তার মধ্যে কতটুকু সত্য আছে তোমরা বের করে খতিয়ে দেখার চেষ্টা করো, চেষ্টা করো। আজকে ওয়াইটিতে যে ঝড়টা আবার এসেছে, আবার ওয়াইটিতে যে ঝড়টা এসেছে, যে ঝড়টা আছড়ে পড়েছে, একটা ননদ এবং একটা বৌদির ঝগড়া। তো এটা কি সত্যি সত্যি মানানসই? এটা মানানসই? মানে মানুষের ভিউজের নেশা, মানুষের টাকার নেশা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, বাড়ির কেচ্ছা বিক্রি করতে ওরা একবারও চিন্তা করছে না। এটা নাটক হোক, পুরো পুরো পূর্ব পরিকল্পিতভাবে হোক, যেভাবে হোক, কিন্তু এটা কি সত্যি সত্যি সোশ্যাল মিডিয়াতে এসে সোশ্যালি যে বার্তাগুলো তারা ছড়াচ্ছে, সেটা সত্যি সত্যি কি এদেরকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলা যায়? বলা যায়? সোশ্যাল ইনফ্লুয়েন্সার কারা? যারা ওয়াইটিতে এসে এমন কিছু বার্তা দেবে যারা ওদেরকে দেখছে, আইডিয়াল হিসেবে মেনে নিয়েছে, আদর্শ হিসেবে মেনে নিয়েছে, তারা যেন ওদের কাছে কিছু শিক্ষামূলক কিছু পায়। আজকে যত যত বড় বড় ব্লগারদের দেখতে পাচ্ছি তাদের রুচি এত নিচে নেমে গেছে যে ওদেরকে দেখলে মানুষ তো ভালো শেখা তো দূরেই থাক, মন্দটা শিখে বসে থাকবে। মন্দটা কিভাবে বাড়িতে অশান্তি করা যায়, কিভাবে ননদের সাথে শাশুড়ির সাথে ঝগড়া করা যায়, কিভাবে বৌমাকে বাড়ির থেকে বের করা যায়, কিভাবে বাচ্চাকে রেখে মাকে বাড়ির থেকে বের করে তাড়িয়ে দেওয়া যায়, কিভাবে কি মানে বিভিন্ন ধরনের নতুন নতুন তারকিব লাগিয়ে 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 মানে সব কিছু বিক্রি করে দিচ্ছে, শুধুমাত্র কি টাকার নেশা। টাকার নেশা মানুষকে কোথার থেকে কোথায় পৌঁছে দেয়। আজকে এই কথাগুলো আমি কেন বলছি? আজকে আমি টিনাকে নিয়ে কোনো আলোচনা করছি না। এই মুহূর্তে যাকে নিয়ে আমি আলোচনা করতে বলছি সেই বিখ্যাত বড় চ্যানেল, যেই বিখ্যাত বড় চ্যানেল কোনোদিন মাথা নতমস্তক করতো না, সেই বিখ্যাত বড় চ্যানেল যাকে নিয়ে প্রচুর ভিডিও নেমে গেছিল, কিন্তু তারা কি করেছে, কোনোদিনও নত হয়ে স্বীকার করেনি যে হ্যাঁ আমি অন্যায় করেছি, এটাকে শুধরে নেওয়ার প্রয়োজন আছে। সেই বিখ্যাত চ্যানেল যার মাটিতে পা পড়ে না, সেই বিখ্যাত চ্যানেল ওনারদের নিয়ে কথা বলছি।
যারা নিজেদের দোষ কোনোদিনও দেখতে পায় না, সেই বিখ্যাত চ্যানেল যারা অন্যের ওপরে নিজের দোষ চাপিয়ে দিতে মাহির। আমি যদি ওই বিখ্যাত চ্যানেলকে নিয়ে দুটো কথা বলি, তারা কি করবে জানো? ওরা যে দোষ করেছে সে স্বীকার করবে না। ওরা করবে কি, আমি কেন বলেছি, আমাদের উপরে কেস করবে। সেই বিখ্যাত চ্যানেলকে নিয়ে, সেই ননদ বৌদি ঝগড়াকে নিয়ে কথা বলতে বসেছি। ননদ আর বৌদির ঝগড়া কারা কারা বুঝেছো যে ননদ আর বৌদির ঝগড়াটা সত্যি সত্যি? আমি জানি বেশিরভাগ মানুষই বুঝেছো ওই ঝগড়াটা সত্যি নয়। দেখো, একটা সত্যি ঘটনা আর একটা গোছানো মিথ্যে ঘটনা আমরা দেখলেই বুঝি। আবারও বলছি, আজকের দিনে বসে কিছু দর্শক এটা বুঝতে শিখেছে, দেখতে শিখেছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য। এটা যদি 4 বছর আগে এরা করতো তাহলে হয়তো এরা সাকসেস হয়ে যেত। তখনই কিন্তু হয়তো এরা স্বীকার বুঝে যেত যে দর্শকরা যে না, এটা অরিজিনালি হচ্ছে, এরা নাটক কোনোদিনও মানতো না। কিন্তু আজকে দাঁড়িয়ে তারা কিন্তু অনেক দর্শকরা তার কমেন্ট বক্সে কমেন্ট করছে, এটা নাটক, এটা ফেক, এটা নাটক, এটা ফেক। নাটক হোক ফেক হোক, গালি দিচ্ছ, ভালোবাসছো, যাই করছো, ভিউজ তো দিচ্ছ। ওদের কাছে আসল উদ্দেশ্য হচ্ছে ভিউজ। যত ভিউজ তত টাকা, যত ভিউজ তত টাকা। এখন হয়তো লজ্জা লাগছে না, না তাদের পরিবারের কেচ্ছা বিক্রি করতে লজ্জা লাগছে না? এক সময় কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের বিরুদ্ধে কথা বলেছিল বলে তাকে মানে কি বলবো, কোমরে দড়ি দিয়ে কোনো এক জায়গায় নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। তাদের সংসারে কোনো অশান্তি ছিল না, তারা নিট অ্যান্ড ক্লিন সুন্দর ব্লগ দিত, অনেক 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 কথা তারা বলে রেখেছে। তাহলে কোথায় গেল সেই দম্ভ, কোথায় গেল সেই অহংকার যে আমার মতন চ্যানেল হয় না, আমাদের মতন পরিবারের মেলবন্ধন হয় না? কোথায় সব কিছু? কিচ্ছু নেই। ওয়াইটিতে যা যা হয়েছে সব কিছু ফেক। ওয়াইটিতে যা যা হয়, বড় বড় ব্লগাররা যা তোমাদেরকে দেখায় সব কিছু ফেক, শুধুমাত্র আকর্ষণ করার জন্য, দর্শকদের ভিউজ নেওয়ার জন্য, এর বেশি কিচ্ছু নয়। কিছু বোকা পাবলিক এখানে বোকা হয়। দেখো, আমি যদি বলি 90% পাবলিকই বুঝে গেছে, এটা কিন্তু অন্যায় হবে না, বুঝেছে। তবে 10% পাবলিক কিন্তু এখনও অবধি তাদেরকেই বিশ্বাস করে চলেছে এবং বলছে না না এটা অভিনয় নয়, না না এটা অভিনয় নয়। একটা থার্ড গ্রেডের অভিনয় আমরা দেখতে পাচ্ছি এই ননদ বৌদি ঝগড়ার মধ্যে। একটা রিয়েল ঝগড়া এবং একটা বানানো ঝগড়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। বানানো ঝগড়া যেরকম মুখের এক্সপ্রেশন, রিয়েল একটা ঝগড়ার মধ্যে, রিয়েল একটা অশান্তির মধ্যে মুখের এক্সপ্রেশনটা কিন্তু অন্যরকম হয়, আমাদের শারীরিক ইয়েটা কিন্তু অন্যরকম হয়, ভঙ্গিটা কিন্তু অন্যরকম হয়। যখন আমি খুব রেগে যাব, যখন আমি কারোর সাথে ঝগড়া করব, খুব উত্তেজিত হয়ে যাব, আমার টোন আলাদা হবে, আমার টোন আলাদা হবে, আমার কথা বলার ধরন আলাদা হবে, আমার চোখ আলাদা কথা বলবে, মুখ আলাদা কথা বলবে। এই ধরনের কথাগুলো যেগুলো এখন বলে ননদ বৌদি বলে ঝগড়া চালানো হচ্ছে, সত্যি সত্যি কি ননদ বৌদি ঝগড়া? সম্পূর্ণটাই ফেক। তবুও দর্শকরা তাকে দেখতে যাবে, ওরা দেখতে যাচ্ছে বলেই তো আজকে 10,000-এর মানে একটা মানে কি বলবো ভিউজ, যেখানে ভিউজ এসে দাঁড়িয়েছে 10,000-এ, সেই ভিউজ এক রাতে 24 ঘন্টায় 80, 90, 1 লাখ কাছাকাছি পৌঁছে যাচ্ছে।
তা যারা এরকম ঝগড়া, ফেক ঝগড়া দেখিয়ে এত টাকা ইনকাম করতে পারে, তারা কেন করবে না? তবে আমার আপত্তি এইখানটায় যে 4 লাখের চ্যানেল, 4 লাখ মানুষ তাকে সাবস্ক্রাইব করে রেখেছে, তার উচিত সোশ্যাল মিডিয়াতে ভালো বার্তা বহন করা, ভালো বার্তা প্রদান করা। তিনি কি করছেন? তার স্বামীকে নিয়ে তিনি যে কাজগুলো করেছেন সেটা একটা সোশ্যাল মিডিয়াতে আমরা বলতে পারি যে না, সেটা সোশ্যাল মিডিয়াতে দেখালে পরে মানুষ বুঝবে যে এরকম করে করে স্বামীদের সেবা শুশ্রূষা করতে হয়, এটা হয়তো ভালো একটা বার্তা দিতেও পারে। কিন্তু বাড়ির কেচ্ছা, আদেও কি সত্যি সত্যি বাড়িতে কেচ্ছা হয়েছে? না না না, আদেও বাড়িতে কেচ্ছা হয়নি। যেটা কেচ্ছা সেটা শুধুমাত্র অভিনয়। ননদের মুখ দেখে বুঝেছি, তার শাশুড়ির মুখ দেখেও বুঝেছি। যেখানে ননদ আমার বাড়ির ভাগ চাচ্ছে, যেখানে ননদ বলছে বৌদি রান্না করবে তারপরে আমি খাবো, না হলে আমি ভাত খাবো না, তারপরে আমি না খেয়ে থাকবো। এই যে স্ক্রিপ্টটা যে লিখেছে ভীষণ পরিমাণে দুর্বল, ভীষণ পরিমাণে দুর্বল। এরা ভেবেছে এরাই বড় চ্যানেলটাকে বড় করেছে বলে এরা যা বলবে দর্শকরা তাই বুঝবে। তার কমেন্ট বক্স তার প্রমাণ যে এই মানুষগুলো কি কি করেছে, তাদের কমেন্ট বক্স প্রমাণ। তারা প্রত্যেকটা মানুষ যারা কমেন্ট করছে তারা কিন্তু তার ভালোবাসার মানুষই ছিল। মনে করে একটা 4 লাখের চ্যানেল মিনিমাম ভিউজ কত হওয়া উচিত? যদি ভালো মতন ভিডিও পড়ে যায়, যদি তার দর্শকরা তাকে ছেড়ে না যায়, দর্শকরা যাতে ছেড়ে না যায়, তাহলে একটা মিনিমাম ভিউজ তার হওয়া উচিত। তার ভিউজ এসে দাঁড়িয়েছে 10,000-এ, 10,000-এ। তাহলে বাকি এত 3,90,000 সাবস্ক্রাইবার গেল কোথায়? যারা যারা চলে গেছে তারা বুঝতে পেরেছে এই মানুষগুলো কতটা ঠকবাজ। যারা যারা চলে গেছে তারা বুঝতে পেরেছে মিথ্যে বলার মধ্যে নাম্বার 1 এরা প্রাইজ পাবে, এরা নাটক করার জন্য নাম্বার 1 প্রাইজ পাবে। যারা যারা ছেড়ে চলে গেছে তারা জানে, তারা জানে এরা কি করতে পারে এবং কি করতে পারে না। এই যে ভিউয়ার্সদের নিয়ে ইমোশনস নিয়ে খেলা, এই যে ভিউয়ার্সদের যখন ইচ্ছে তখন নিজের হাতের মুঠে নিয়ে নেওয়া, এগুলো কি সত্যি সত্যি একটা ব্লগারদের কাজ? 4 লাখের চ্যানেলের একটা অনারের কাজ? 4 লাখের চ্যানেল হলে পরে তাকে যদি প্রতিদিন 10,000 মানুষ দেখতো, আর এখন দেখছে 80-90 হাজার, সেটা বাদ দিলাম, যদি 10,000 মানুষও দেখতো, তার মধ্যে তো দুটো যদি ভালো বার্তা দিতে পারতো, তার দুটো মানুষও যদি তার ভিডিও থেকে কিছু ভালো কিছু পেতো, আর দুটো মানুষকে যদি শোধরানো যেত, ঠিক করা যেত, মানসিক ঠিক করা যেত যারা ওকে ভালোবাসে, তাহলে আমাদের দেশের পক্ষে ভীষণ উপকার হতো, আমাদের সমাজের পক্ষে ভীষণ পরিমাণে উপকার হতো। কিন্তু কি দেখানো হচ্ছে? দেখানো হচ্ছে ভাই এবং দিদি বোনের মধ্যে সম্পত্তি নিয়ে ঝগড়া, দেখানো হচ্ছে বৌদি এবং ননদের মধ্যে অশান্তি, দেখানো হচ্ছে শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি, দেখানো হচ্ছে একটা বয়োজ্যেষ্ঠ শাশুড়িকে কীরকম করে বকাবকি করা, মুখে মুখে তর্ক করা, এগুলো দেখানো হচ্ছে। আর ননদের তো তুলনাই নেই, এগুলো সব দেখানো হচ্ছে।
এটা কি সত্যি সত্যি একটা সোশ্যাল বার্তা প্রদান করছে? না, এগুলো সোশ্যাল মিডিয়াকে আরও বেশি নোংরা করছে। সোশ্যাল মিডিয়াতে এসে এরা যারা যারা এরকম ফ্যামিলি কাচ্চা বিক্রি করছে, প্রত্যেকে নোংরামি করছে। নোংরামি করে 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 আজকে এই জায়গাটা তারা পৌঁছেছে। আমি অবাক হয়ে যাই এই সব মানুষগুলোর কথা ভাবলে পরে, যারা নিজেদের উপরে একটা দাগ সহ্য করতে পারে না, একটা দাগ সহ্য করতে পারে না, সেই মানুষগুলো এসে ওয়াইটিতে ঝগড়া প্রমোট করছে। আর এটা বিশ্বাসযোগ্য একদমই নয়। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সজাগ হও, সজাগ হও। যাদের কথা তোমার ভালো লাগে অবশ্যই শোনো, যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শোনো, কিন্তু সজাগ হয়ে। আমি বলছি না তাদেরকে তুমি ভিউজ দিও না, আমি বলছি না তাদেরকে তুমি ভিউজ দিতে যেও না, তাদের সাথে কথা বলো না, এরা কিচ্ছু বলছি না। ভিউজ দাও, কোনোদিন দেখা হলে মিট আপে কথাও বলো, কিন্তু লিমিটে থেকে, কতটুকু লিমিট তোমার, কতটুকু তুমি তাকে দিতে চাও, তার উপরে কিন্তু সব কিছু নির্ভর করবে। যাই হোক, এতটুকুই বলার ছিল। নতুন নাটক শুরু হয়েছে, নাটকে কি কথা হচ্ছে, হচ্ছে না, নাটকে কি কথা হচ্ছে না হচ্ছে, সব ডিটেলসে বলবো কালকের থেকে। তবে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা বলো কারা কারা নতুন কন্টেন্ট নিয়ে শুনতে চাও, একটু কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবো। এটা হচ্ছে নতুন কন্টেন্ট, যদি তোমরা শুনতে চাও অবশ্যই সেই বিষয়ে ভিডিও করবো। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।